আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ মজার মুচমুচে মুখরোচক পেঁয়াজু বানিয়ে দেখাবো। এইভাবে পেঁয়াজু বানালে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে, খেতে হয় দারুণ মজার। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে আমি খেসারির ডাল নিয়েছি হাফ কাপ আর পোলাওয়ের চাল নিয়েছি হাফ কাপ, দুইটা সমান সমান নিয়েছি। 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে বেটে নিব। আদা ভাঙ্গা করে ব্লেন্ড করে নিতে হবে। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন, মিহি করা যাবে না, আদা ভাঙ্গা করে বেটে নিতে হবে। পোলাওয়ের চাল দিলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতেও অনেক মজার হয়। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ একদম কুচি করে, আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 কাপ। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। তারপরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। আর এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর এখানে নিয়েছি জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ। আদা রসুনের গুঁড়া দিলেও হবে। এখন ভালো করে মাখিয়ে নিব এরকম করে কষলে কষলে। এইভাবে আপনারা একবার হলেও পেঁয়াজু বানাবেন, দেখবেন অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে আর খেতেও হয় অনেক মজার। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এইরকম বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তেল হাই হিটে গরম করে চুলার আঁচ মিডিয়াম আঁচে করে দিতে হবে। তারপরে উল্টিয়ে পাল্টে ভেজে নিতে হবে। এই পেঁয়াজু 5-7 ঘন্টা একদম মুচমুচে থাকবে, নরম হবে না। খুবই মজার। এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, এতটাই টেস্টি হয়। ইফতারিতে রাখতে পারবেন, আবার চাইলে বিকেলে চায়ের সাথে খেতে পারবেন। মেহমান আসলে ঝটপটেই পেঁয়াজু বানিয়ে মেহমানকে চায়ের সাথে আপ্যায়ন করতে পারবেন। যখন এরকম সুন্দর কালার আসবে, মুচমুচে হবে, তখনই তুলে নিতে হবে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি, হয়ে গেল ডাল পেঁয়াজু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।